হ্যালো, কেমন আছো তোমরা? আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এটা হলো ওর বিয়ের সেকেন্ড পার্ট। এখানে আমি ওকে রেডি করতে বসে গেছিলাম। দেখো আমি এখন লাইনার পরাচ্ছি, তারপর আমি তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি। দেখো তো কেমন লাগছে ওকে, মিষ্টি লাগছে না? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও ওকে লুকটা কেমন দিলাম। আর তোমরাও যদি এরকম লুক পেতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। তো ওকে রেডি করার পর আমার আরও কয়েকটা সাজানো ছিল, যেমন ওর দিদি, ওর মা, তো সেগুলো সাজিয়ে আমি বাড়ি চলে গেছিলাম। তারপরে এলাম। তো এটা হলো ওর ভেনুর গেট, আর দেখো কেমন লাগছে। আর এই হলো আমি, আমাকেও কেমন লাগছে বলো কিন্তু। তারপরে আমার সব বন্ধুরা ছিল এখানে, একটা রিইউনিয়ন বলা যেতে পারে।
দেখো এগুলো সব আমার স্কুলের ফ্রেন্ড। এই সুচন্দা, রিমি, অঙ্কিতা, মৌ, লাকি, মধু, রিয়া।
সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। এইটা হলো ওর বিয়ের মণ্ডপ। মণ্ডপটাও খুব সুন্দর সাজানো হয়েছে। তারপরে তোমাদের দেখাচ্ছি ও যেখানে বসেছিল। এখন যদিও এখানে সবাই বসে ফটোশ্যুট করছে, এই যে এখানে এরা বসে আড্ডা মারছিল। তারপরে ওদিকে বিয়ে হচ্ছিল। বিয়ের অনেক রিচুয়ালস আমি মিস করে গেছি, কারণ আমি ছিলাম না। তারপরে এখানে একটু ওদের রেস্ট দেওয়া হয়েছিল। দাদা আরও বসে রয়েছে। এই হলো সমিতার হাজব্যান্ড। তোমরা বলো কেমন লাগছে ওদের দুজনকে। তারপরে মেন পার্ট সিঁদুরদান চলছে।
বলুন, মন্ত্র বলুন। বলো ওম রঞ্জনাম, না দেখে এই কপাল থেকে বলো ওম রঞ্জনাম সর্বলোকানাং ক্রিয়া পরাময়াযুতম সিন্দুরম তিলকং তে হস্ত ললাট তটমণ্ডলম। রেখে দিন, আবার নিন, আবার নিন। বলো ওম রঞ্জনম সর্বলোকানাং ক্রিয়া পরাময়াযুতম সিন্দুরম তিলকং তে হস্ত ললাট তটমণ্ডলম। ওম শিরভূষণম সিন্দুরম কর্ত্রী আয়ুর বিবর্ধনম সিন্দুরম তিলকং তে হস্ত ললাট তটমণ্ডলম। হ্যাঁ, মা বিপত্তারিণী দুর্গা। এবার লাস্ট বারে ভালো করে পড়িয়ে দিন। বলো ওম রঞ্জনম সর্বলোকানাং ক্রিয়া পরাময়াযুতম সিন্দুরম তিলকং তে হস্ত ললাট তটমণ্ডলম। জয় মা দুর্গা, মা রক্ষা করো, মা বিপত্তারিণী, মা দুর্গা। ব্যাস, দিয়ে দিন, অর্ঘ্য দিয়ে।
পরে আমরা গেছিলাম খেতে। এটা হলো ওর বিয়ের মেনু। আর এই যে ম্যাডাম বিয়ের পরে খুব আনন্দিত, এটা নেক্সট দিন মর্নিংয়েও আমার সাজানো ছিল বিদায়ের সাজ।
খুবই হাসছে।
তো সেটা আর বুঝতেই তো পারছো, এখানে সবাই ওকে আশীর্বাদ করছে একে একে।
ওট ওট, কাঁদিস না।
জল দিচ্ছে?
হুম, ওই তো, হ্যাঁ দেবে দেবে।
কে দেবে? এই মৌসুমি, এদিকে এসো।
দেবে।
এইদিকে এসো, পেছনে এসো।
এইদিকে এসো।
পেছনে। তাহলে সামনে দিয়ে এসো।
সামনে দিয়ে তো।
আগে না, আগে পিছনে যা।
দাঁড়া, উঠে যাক আগে ওরা।
এ দাঁড়া, একটু দাঁড়াও, জল দিতে আছে।
আসতে দাঁড়াও দাঁড়াও, বলতে হবে না।
তো আজকের ব্লগটা এই অবধি। সবাই লাইক সাবস্ক্রাইব করো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, পাশে থেকো। টাটা।